দাম কিন্তু বাড়েনি, এসির দাম বাড়েনি। তাহলে এই যে উপদেষ্টারা এসছেন, এনারাও কিন্তু ধনী শ্রেণীর প্রতিনিধিত্ব করছে। তাই আমার বক্তব্য, অন্যায় দরকার অন্তর্বর্তী সরকার, তাহলে কারা রাষ্ট্র চালাবে? রাষ্ট্র কারা চালাবে? আমরা বলছি যারা দেশপ্রেমিক, যারা বিদেশি টাকা পাঠায় না, এরকম মানুষকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। আপনারা বলতে পারেন যে আমাদের তো রাষ্ট্র চালানোর মতো দক্ষতা নেই। ও ভাই, দক্ষতা লোক আজকে চুয়ান্ন বছর ধরে চাইলেছে, এম এ পাস, ডক্টরেট পাস, এরকম লোক চুয়ান্ন বছর চাইলেছে। এই ডক্টরেট কোটি কোটি টাকার মালিক হয়েছে, বিদেশে পাচার করেছে। আমার দেশের যদি একদম লাঠিয়াল গাড়িয়াল বাহিনী রাষ্ট্র ক্ষমতায় দিতাম, এরকম চুরি করার কৌশলও জানতো না, অত জুলুম করতে পারতো না। তাই আমরা দেশপ্রেমিক মানুষকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই। তাই আমাদের দল উনিশশো আশি সালের সাতই নভেম্বর ডিক্লেয়ার দিয়েছিল, সব হাতে কাজ চাই, সব মুখে ভাত চাই, দুনিয়ার মজদুর এক হও, খেটে খাওয়া মানুষরা এক হও। আমরা সেই ধরে আপনাদের সামনে আহ্বান জানিয়ে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই শোষিত শ্রেণীর।